লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের পুরো উত্তরাঞ্চল জুড়ে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান ঘাঁটিগুলো এবং বহু অবৈধ ইহুদি বসতি লক্ষ্য করে এসব হামলা চালায়। শনিবার সূত্রের বরাত দিয়ে ইরানি সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, হিজবুল্লাহ শুক্রবার রাত থেকে অধিকৃত ফিলিস্তিনের দিকে কমপক্ষে ৭৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আল মাসিরাহর রিপোর্ট অনুযায়ী, ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে, হিজবুল্লাহর এই রকেট হামলা অধিকৃত সাফাত শহরে আঘাত হেনেছে, যা অধিকৃত ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীও স্বীকার করেছে যে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র সাফাতে আঘাত হেনেছে। এদিকে শনিবার জাফার পূর্বাংশে অবস্থিত বিভিন্ন বসতিতে সাইরেন বেজে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো ইসরায়েলি সেনাবাহিনীর লেবাননের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়া এবং লেবাননের পূর্বাঞ্চলীয় বেকায় হামলার প্রতিক্রিয়া হিসাবে চালানো হয়। ইসরায়েলি বাহিনী গত রাতে দাহিয়ায় ৩০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও ঘোষণা করেছে যে, শনিবার সকালে লেবানন থেকে একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রের দিকে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে, ক্ষেপণাস্ত্রটি একটি খোলা এলাকায় আঘাত হেনেছে এবং এতে কেউ হতাহত হয়নি। ইসরায়েলি সূত্র জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের কাছে আঘাত হানে। এছাড়া হাইফার নিকটবর্তী এলাকায় কমপক্ষে পাঁচটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। Selim Uddin, desk report, Noborup TV.